একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, সচিবালয়ে গতকাল রাত 1টা 50 মিনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ স্পর্শকাতর জায়গায় আগুন লাগলো, কেউ জানলো না, এই বিষয়টি আমাদের কাছে খুব বেশি স্বাভাবিক মনে হচ্ছে না এবং এটা একেবারেই স্বাভাবিক নয়। এটা অবশ্যই সুপরিকল্পিত এবং অত্যন্ত সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে এই ঘটনাটি ঘটানো হয়েছে। তবে যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা কিছু কাজ ভুল করে গেছে, যে ভুল করার কারণে সাথে সাথেই এটি বুঝতে পারা যায় এবং যে কেউ এটি বুঝতে পারবে যে এটি পরিকল্পিত। যেমন একটু দেখিয়ে দেন, আগুন যে লেগেছে একই ভবনের 7 নম্বর ভবন, সেই 7 নম্বর ভবনের দুই পাশে দেখুন, এই পাশে এই পাশে শর্ট সার্কিটের মাধ্যমে যদি আগুন লেগে থাকে তাহলে যে কোনো এক জায়গায় লাগতে পারে। একই ভবনের এই পাশে এবং এই পাশে কিভাবে সম্ভব? এটি কোনো অবস্থাতেই সম্ভব নয়। এটি কেউ যদি মশাল নিয়ে গিয়ে, যেমন আমরা হিন্দুদের লাশ পোড়ানো দেখেছি, মশালের সাথে আগুন জ্বালিয়ে এবং সেই চিতায় যে সমস্ত কাঠখড়ি থাকে তার উপরে পেট্রোল ঢেলে এখানে একটু ধরিয়ে দেন, ওখানে একটু ধরিয়ে দেন, কয়েক জায়গায় ধরিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে আগুন চতুর্দিকে ছড়িয়ে যায়। এখানেও কিন্তু বিষয়টা ঠিক তাই। দেখুন, আপনারা একটু ভালো করে দেখে নিন। এরপরে 1টা 50 মিনিটে আগুন লেগেছে আর 1টা 52 মিনিটে ফায়ার সার্ভিসকে কল করা হয়েছে। ফায়ার সার্ভিস সেই কল রিসিভ করেছে এবং 1টা 52 মিনিটেই তারা বলেছে যে তারা রেসপন্স করেছে। আর ঠিক 1টা 54 মিনিটে, অর্থাৎ 2 মিনিটের মাথায় তারা সচিবালয়ে আগুন নেভানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছে, মাত্র 2 মিনিটের ভিতরে। How it possible? Bangladesh কি হঠাৎ করেই আসমান থেকে নাজিল হওয়া কোনো দেশ হয়ে গেল? আমরা তো এই ফায়ার সার্ভিসের কার্যক্রম ইতিপূর্বে দেখেছি, আমরা তো এদেশেরই মানুষ, আমরা তো এগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়েছি এবং এত বড় হয়েছি। সুতরাং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো দেখে যে কেউ সহজেই বুঝে ফেলতে পারে যে এটি সুপরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে। এরপরে আসুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানি, সেটি হচ্ছে যে ভবনটিতে আগুন লেগেছে সেই ভবনে কয়েকটি মন্ত্রণালয় ছিল এবং মজার ব্যাপার হচ্ছে এই ভবনের অফিসেই কিন্তু যে দুইজন ছাত্র উপদেষ্টা রয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং নাহিদ ইসলাম তিনি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। এই দুজনেরই অফিস কিন্তু এই ভবনে। আর আপনারা জানেন এই জুলাই গণ অভ্যুত্থান নিয়ে এই দুইজন উপদেষ্টাই কিন্তু, যেহেতু তারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছে ছাত্রদের পক্ষ থেকে এবং সরাসরি আন্দোলনকারী, সুতরাং তারা বিভিন্ন অনিয়মগুলো খুঁজে খুঁজে বের করছিলেন। এই দুইজনের মন্ত্রণালয়েই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। এতে সহজেই ধরে নেওয়া যায় আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম হয়তো দুর্নীতিবাজ আমলাদের, সাবেক মন্ত্রীদের বা ফ্যাসিবাদের দোসরদের কারা কোন ধরনের অপকর্ম ঘটিয়েছে সেটি ধরেই ফেলেছিলেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই ফাইলগুলো কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। এই মন্ত্রণালয়গুলোতে যে গুরুত্বপূর্ণ ফাইলগুলো ছিল, যে কোটি কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার যে চুক্তিগুলো হয়েছে, যে টেন্ডারগুলো হয়েছে, যে প্রকল্পগুলোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, সমস্ত নথিপত্রগুলো পুড়ে কয়লা হয়ে গেছে। সেখানে কয়লা ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। সুতরাং এটি কোনো দুর্ঘটনা হতেই পারে না, এটি পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটানো হয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, এই ঘটনাটি কারা ঘটিয়েছে, সেই আলাপে আমরা পরে যাব, তবে সেটি তদন্ত সাপেক্ষ ব্যাপার। তবে প্রাথমিক অবস্থায় আমরা যেটি বলতে পারি সেটি হচ্ছে প্রশাসন ক্যাডারের কিছু সচিব তারা আন্দোলনে নেমেছে। কার বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছে? তারা প্রজাতন্ত্রের কর্মচারী, তারা প্রজাতন্ত্রের চাকর, আর এদেশের জনগণ হচ্ছে প্রজাতন্ত্রের মালিক। প্রজাতন্ত্রের চাকর তারা প্রজাতন্ত্রের মালিকদের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, যা পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশে তো নয়, পৃথিবীর ইতিহাসেও অত্যন্ত বিরল। তাদেরকে পদোন্নতি দিতে হবে, তারা বঞ্চিত হয়েছে। এই সমস্ত ফাও পেশালগুলো মাঠে তুলে তারা আন্দোলন শুরু করেছে। আর আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে, আমাদের যে সরকার, এই সরকারের প্রতি আমাদের অগাধ আস্থা ছিল, কিন্তু এই সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে এই আমলারা এত বড় দুঃসাহস দেখাতে পেরেছে। সুতরাং আমরা প্রাথমিক অবস্থায় ধারণা করতে পারি আগুন যেই লাগাক এর জন্য এই দুর্নীতিবাজ আমলাগুলোই দায়ী। যারা আন্দোলনের ডাক দিয়েছে তাদের প্রত্যেককে এক এক করে ধরে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে রিমান্ডে নিয়ে আসলেই কারা এই আগুন লাগিয়েছে সেটি বেরিয়ে যাবে। এত বড় দুঃসাহস তারা কি করে পায়? সরকার জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করেছে, এই কমিশনকে তারা মানবে না। এত বড় দুঃসাহস, তারা প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে, প্রজাতন্ত্রের চাকর হয়ে তারা সরকারের সিদ্ধান্ত মানবে না। এই দুঃসাহস তারা কোথায় পেয়েছে? তাদেরকে শুরুতেই 5 আগস্টের পরে যদি পাশার উপরে লাথি দিয়ে যদি বের করে দেওয়া হতো তাহলে আজ তারা এই সাহস পেত না। কারণ এরা প্রত্যেকেই দুর্নীতিবাজ, প্রত্যেকেই শেখ হাসিনার মদতপুষ্ট, শেখ হাসিনার কাছ থেকে অবৈধ সুবিধা এরা ভোগ করেছে। এরা অস্বীকার করতে পারে? এরাই তো 2014 সালের নির্বাচন করে দিয়েছে, এরাই 2018 সালের নির্বাচন করে দিয়েছে, এরাই 2024 সালের নির্বাচন করে দিয়েছে। আমরা তো এদেশের নাগরিক, আমরা এগুলো দেখি নাই? আমরা তো এগুলো দেখেছি। কোন আমলা, কোন সচিব, কোন উপসচিব, কোন প্রশাসনের ক্যাডার বা কোন অমুক ক্যাডার তমক ক্যাডার কারা শেখ হাসিনার বিরোধিতা করেছে, শেখ হাসিনার অন্যায় কার্যক্রমের প্রতিবাদ করেছে? একটি নয়, দুইটি না, তিনটি, পাঁচজনকে দেখান, পাঁচজনকে দেখাতে পারবেন যে তারা প্রতিবাদ করেছেন? একজনও নেই, একজনও নেই। প্রত্যেকেই শেখ হাসিনার তোষামোদি করেছেন, ফ্যাসিবাদের দোসরগিরি করেছেন এবং দুই হাত ভরে অবৈধ লুটপাট করেছেন এবং টাকা পয়সা ইনকাম করেছেন। আর আজ আন্দোলনে নেমেছেন, জনগণের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন। জনগণ যেমন শেখ হাসিনাকে পাশার উপরে লাথি দিয়ে দেশ থেকে তাড়িয়েছে, আপনাদের আন্দোলন যদি বন্ধ না করেন তাহলে জনগণ আপনাদেরকে পাছার উপরে লাথি দিয়ে দেশ থেকে বের করে দেবে। সরকারের বিরুদ্ধে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য একের পর এক দাবি দেওয়াগুলো মনে হচ্ছে যে ছেলের হাতের মুয়া চাইলেই পাওয়া যায়। আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি আবার আজকে ঘোষণা করেছেন 764 জনকে পদোন্নতি দিচ্ছেন। কিসের পদোন্নতি? একজনকেও পদোন্নতি দেওয়া হবে না। এরা প্রত্যেকেই শেখ হাসিনার দোসর ছিল এবং এদের প্রত্যেকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। এরাই এই অগ্নিকাণ্ডের সাথে জড়িত, অন্য কেউ জড়িত হলেও এদের এই আন্দোলনের ডাক দেবার কারণেই, এই সুযোগেই এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এরাই তাদের অপরাধ অপকর্ম ঢাকবার জন্য এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। সুতরাং সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, এই সমস্ত দোসরদের বারবার বলা হয়েছে যে যারা ফ্যাসিবাদের দোসর যারা ছিল তাদেরকে 5 তারিখেই তাদেরকে লাথি দিয়ে বের করে দেওয়া হোক, কিন্তু তাদেরকে এই সরকার কারো কথাতেই কর্ণপাত করে নাই। মিন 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 করে আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন, আর জনগণের উপরে একের পর এক এই ধরনের দুষ্কৃতিকারীরা জনগণের ঘাড়ের উপরে চেপে বসার সুযোগ পাচ্ছে। ভাবা যায় প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে সরকারের সিদ্ধান্ত মানবে না। তারা একটা কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন মানবে না। কমিশনের প্রধান যিনি আছেন আব্দুল মঈদ চৌধুরী, আব্দুল মঈদ চৌধুরী এই কমিশনের প্রধান থাকবেন, চেয়ারম্যান থাকবেন, এবং তিনি যে সিদ্ধান্ত দিবেন, যে সংস্কার প্রস্তাব করবেন সেটিই মেনে নেওয়া হবে। আপনাদের কোনো দাবি দেওয়া, একটা দাবি দেওয়া মেনে নেওয়া হবে না। সচিবালয়ে ফিরে যান, ফিরে যেয়ে সেখানে গিয়ে কাজ করেন, না হলে ছাত্র জনতা সচিবালয় ঘেরাও করবে, আপনাদেরকে জিম্মি করবে, দেখি আপনারা কত আন্দোলন করতে পারেন। সরি, কথাগুলো একটু গরম হয়ে গেল, একটু কড়া হয়ে গেল, দুঃখিত, কিছু করার ছিল না, বলতে বাধ্য হলাম। কি হচ্ছে, কোন দেশে আমরা বসবাস করছি? একের পর এক, একটার পর একটা, শেখ হাসিনা বিদায় হবার পরে একজনের পর একজন দাবি দেওয়া নিয়ে মনে হচ্ছে দাবি দেওয়া আদায়ের মৌসুম চলছে। জুলাই করো শহীদদের পরিবার প্রতি কোনো অর্থ দেওয়া হয় নাই, এখনো তারা হসপিটালের বেডে কাতরাচ্ছে, এখনো অসংখ্য আহত পঙ্গুত্ব বরণকারীরা হসপিটালের বেডে কাতরাচ্ছে, তাদেরকে চিকিৎসার সুব্যবস্থা করা হচ্ছে না। শহীদদের প্রতিশ্রুত টাকা এখনো তাদের পরিবারকে বুঝিয়ে দেওয়া হয় নাই। আর আপনাদেরকে পদোন্নতি দিতে এখানে পিনাকি ভট্টাচার্য একটি হিসাব দেখিয়েছেন যে 42 কোটি টাকা লাগবে। এই 42 কোটি টাকা কি উড়িয়ে আসবে? এতদিন ধরে তো দুহাত ধরে কামিয়েছেন, লুটপাট করেছেন, আবার হঠাৎ করে আবার 42 কোটি টাকা, টাকা পয়সার এত লোভ কেন আপনাদের? এই 42 কোটি টাকা এদের কোনো প্রমোশন হবে না, এদের শাস্তি স্বরূপ আগামী 10 বছর এদের প্রমোশন আটকে রাখতে হবে, কারণ এরা শেখ হাসিনার দোসর প্রত্যেকেই, কেউ এ দায় অস্বীকার করতে পারবে না, কেউ এই দায় এড়াতে পারবে না, এরাই শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল। সুতরাং এদের প্রমোশন না দিয়ে সেই 42 কোটি টাকা শহীদদের পরিবারকে দেওয়া হোক। সরকারের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা এই গণ অভ্যুত্থানের এই বিপ্লবের চেতনা ধারণ করে মানুষের চাওয়া পাওয়ার, মানুষের সেন্টিমেন্টকে সম্মান দিতে শুরু করুন, না হলে কিন্তু জনগণ আবার রাস্তায় নেমে আসতে বাধ্য হবে। আপনাদের শিথিলতার কারণে, আপনাদের ঢিলেমির কারণে ফ্যাসিবাদের দোসর যারা, তারা একের পর এক দেশটাকে অস্থিতিশীল পরিবেশ করে তোলার জন্য পাইতারা শুরু করেছে এবং শেখ হাসিনা এদেরকে মদত দিচ্ছে বিদেশে বসে। শেখ হাসিনার যারা দালাল ছিল তারা হাজার হাজার কোটি টাকা যে লুটপাট করেছে সেই টাকাগুলো এদের ভিতরে ছড়িয়ে দিচ্ছে এবং সেই টাকা খেয়ে এরা বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেবার চক্রান্তে লিপ্ত রয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো মতো অবস্থায় ব্যর্থ হতে দিতে পারি না। সুতরাং আবারও বলছি, সিদ্ধান্ত নিন এবং অতি দ্রুত যারা আন্দোলন করেছে, যারা সমাবেশ করেছে সচিবালয়ের ভিতরে, তাদেরকে বেছে বেছে পালের গোদা যেটা সেটাকে ধরে লকাপে ঢুকান এবং বাকিগুলোর বেশি না, মাত্র 50 জন, 50 জনকে ধরে লকাপে ঢুকান, সব বন্ধ হয়ে যাবে। কসনের কাছে কোনো সব আন্দোলন ঠিক হয়ে যাবে। দর্শক, আপনারা প্রস্তুত থাকেন, যে কোনো মুহূর্তে হয়তো আবারও আপনাদেরকে মাঠে নামা লাগতে পারে, কারণ দেশ ফ্যাসিবাদ মুক্ত না হওয়া পর্যন্ত, ফ্যাসিবাদের মাথায় দেশ থেকে সরেছে, কিন্তু তার শরীর, তার হাত, তার পা, তার চোখ, তার কান, নখ সবকিছু এদেশে রয়ে গেছে। এবার হয়তো আমাদের মাঠে নেমে একটি একটি করে খুঁজে খুঁজে সেটির মূল উৎপাটন করতে হবে। সেই প্রস্তুতি আপনারা নিয়ে রাখুন। যে কোনো মুহূর্তে আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের দিকে তাকিয়ে আছি, তারা ডাকলেই আমরা আবার 5 তারিখের মতো মাঠে নেমে যাব এবং সচিবালয়কে কারা অস্থিতিশীল করে তুলতে চাচ্ছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে হয়তো সরকার যদি বিচার না করে তাহলে জনগণই হয়তো বিচার করতে শুরু করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।